আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সব একদম শীতের জন্য স্পেশালি ভেলভেট শালগুলা, স্টোনের কাজ করা সবগুলোতে আছে। আমরা একটা একটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। এগুলা আপনার হচ্ছে বিয়ের লেহেঙ্গার সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, গর্জিয়াস বিয়ে পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মতো শাল, খুবই সুন্দর। এগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেটের মধ্যে, একদম অরিজিনাল কোরিয়ান, ঠিক না চায়না ভেলভেটের মধ্যে আছে। ফুললি ফুল এগুলো স্টোন ওয়ার্ক করা আছে, স্টোনগুলো মেশিন দিয়ে বসানো আছে, প্রচুর পরিমাণে স্টোন বসানো আছে। প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না কাপড়, এটা অরিজিনাল চায়না ভেলভেট কাপড়ের মধ্যে আছে, অল ওভার স্টোন করা আছে। দেন কি পরিমাণ স্টোন বিয়ার্স। এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে আছে, যেহেতু ভেলভেট কাপড় একটু শাইনিং দেয়, এটা একটু শাইনিংটা চেঞ্জ হয়েছে, কালার চেঞ্জ হয়ে শাইনিং দেয়। প্রচুর পরিমাণে স্টোন বসানো আছে। এটার মধ্যে তিনটা কালার হবে, এটা হচ্ছে রেড মেরুনটার সাথে হচ্ছে ব্ল্যাক আছে আরেকটা, আরেকটা হবে আপনার ব্লু কালার। আমি কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা মার্কেটে 2200 টাকা সেল করে। এটা হ্যাঁ, এটা এই যে আরেকটা কালার আছে ব্লু কালার, ওটা ছিল maroon colour, same design, just colour change. এটা হচ্ছে ব্লু কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1650 টাকা, 1650 টাকা ফিক্সড প্রাইস। যারা যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন। এটা একদম আপনার হচ্ছে লাইট ওয়েট একটা ভেলভেট শাল, স্টোন ওয়ার্কের মধ্যে আছে, যাতে আপনি ক্যারি করতে পারেন। অনেকে বলেন যে একটু পাতলা কেন, আসলে শাল এর থেকে আর মানে ভারী হওয়ার সুযোগ নাই, যেহেতু এটা আপনার গায়ে দিয়ে আপনার মানে মুভ করতে হবে, চলাফেরা করতে হবে, এর থেকে ভারী হলে কিন্তু আপনি গায়ে রেগুলার আপনি মানে পরে রাখার মতো হবে না, যথেষ্ট পরিমাণ আপনার ভারী কিন্তু এটা। হ্যাঁ, এর থেকে বেশি মোটা হলে ভারী হলে আপনার হচ্ছে গায়ে আর পরার সুযোগ থাকবে না। প্রাইস মাত্র 1650 টাকা। আমরা আরেকটা ডিজাইনে যাব, এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে এখন একটা কালার অ্যাভেলেবেল আছে। এটা যে কি সুন্দর, অনেক হিট একটা শাল, এটা আমাদের অনেক অনেক মানে সুপার হিট একটা বেস্ট সেলিং শালের মধ্যে এটা খুবই সুন্দর। এটা অল ওভার স্টোন বসানো আছে, দেখেন কি সুন্দর করে এখানে এই যে বোল্ড স্টোন আছে, চার সাইডে আপনার জারকান স্টোন দেওয়া আছে, ফুললি ফুল কিন্তু শালের মাঝখানে স্টোনগুলো বসানো আছে। ফুল একদম পার্পল কালার মধ্যে হবে বা জাম কালার যেটাই বলেন। প্রাইস কিন্তু মাত্র 1650 টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, এটা দেখেন, এটার মধ্যে এটা একটু দেখেন, এই যে একটা ডিজাইন, এটা দেখেন একদমই চমৎকার এক্সক্লুসিভ একটা ডিজাইন ভিউয়ার্স। দেখেন রেড মেরুনের মধ্যে আছে, কি সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, ফুললি ফুল, চারপাশে একই প্যাটার্নে আছে, আর মাঝখানে কিন্তু পাতা পাতা একটা স্টোন করা আছে। ডিজাইনটা খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি কত, রেড মেরুনের মধ্যে আছে, সেম 1650 টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। এটার মধ্যে আরেকটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাকটা খুবই সুন্দর। দেখেন এগুলো আপনার মানে একদম গর্জিয়াস লেহেঙ্গা, বিয়ে পার্টি প্রোগ্রামে শাড়ির সাথে পরার মতো কিন্তু একটা ভেলভেট শাল। প্রাইস মাত্র মাত্র কত, 1650 টাকা। পরবর্তী কালেকশন চলে যাব, পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার এই গর্জিয়াসটা দেখাই, এটা যে কি সুন্দর, এটার মধ্যে কালার আছে এখন তিনটা। এটা খুবই খুবই একটা গর্জিয়াস বিয়ার্স, দেখেন এই যে কি পরিমাণ স্টোন দেওয়া আছে আর কি পরিমাণ কাজ করা, এটা ফুল গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল কিন্তু বোল্ড স্টোন দিয়ে কাজটা করা আছে, যার কারণে স্টোন একদমই লাইট ওয়েট, একটা ক্যারি করার মতো। সো এর থেকে বাড়ি হলে কিন্তু আপনি ক্যারি করতে পারবেন না এই শালগুলি। প্রাইস থাকছে এটা অনলি কত, এটা 2200-2300 টাকা সেল হয় শুরু, আমরা দিব অনলি 1750 টাকা ফিক্সড প্রাইস, 1750 ফিক্সড প্রাইস। প্রচুর গর্জিয়াস এটা। চলো এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে একটা কালার আছে যে গ্রিন কালার, গ্রিনটা কিন্তু বেশি পরিমাণ নাই, কারণ গ্রিনটা কাপড় নাই আর। এই যে গ্রিন কালারটা দেখেন কি সুন্দর। এই যে এগুলা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর, ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর। যারা সম্ভব আমাদের শপে চলে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন। চলুন পরবর্তী কালারে চলে যাবো, অনেক শাল আছে আমাদের। এরপরে কিন্তু আরো দুইটা ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিব। ভেলভেটের 3 পিস আছে। আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে সমস্ত কালেকশনের আপডেট কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে জাম কালারটা ভিউয়ার্স, কি সুন্দর দেখেন, অল ওভার স্টোন দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। এগুলো অরিজিনাল চায়না ভেলভেটের মধ্যে আছে, স্টোন কোরিয়ান স্টোনগুলো বসানো আছে, মেশিন দিয়ে বসানো। এগুলো প্রাইস থাকবে অনলি 1750 টাকা। এবার এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে কালার হবে দুইটা, এটার মধ্যে কালার হবে দুইটা, খুবই সুন্দর, খুব সুন্দর গর্জিয়াস এটা ভিউয়ার্স। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন, মাঝখানে ফুললি ফুল বোল্ড স্টোন, চারপাশে কিন্তু কি চমৎকার স্টোন করা আছে, অনেক সুন্দর। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নেবেন। অনলাইনে নিলেও কিন্তু ইনশাল্লাহ ঠকবেন না আপনারা, আমাদের শোরুম থেকে এসে অনেকে দেখে দেখে নিয়ে যায়, ঠিক আছে। প্রাইস মাত্র মাত্র 1600, এটা হচ্ছে আপনার 1750 টাকা। এগুলো 2200-2300 টাকা শোরুমে সেল করে, আপনার পাচ্ছেন হচ্ছে 1750 টাকা দিয়ে ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। যে স্টোনগুলো আছে, স্টোনগুলো অনেক দামি স্টোন, কস্টলি স্টোন। সো কি পরিমাণ যে স্টোন বসানো আছে যে আপনারা মানে সামনাসামনি হাতে পেলে বুঝবেন। প্রাইস মাত্র কত, 1750 টাকা অনলি, 1750 টাকা ধামাকা প্রাইসে কিন্তু পাচ্ছেন এই শালগুলা। এটার মধ্যে আরেকটা কালার আছে মেরুন কালার, মেরুনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা মেরুন কালার, মেরুনটা নিয়ে নিতে পারেন। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। চমৎকার, এটা হচ্ছে মেরুন কালারটা ভিউয়ার্স, সেম এই যে খুবই সুন্দর, কি পরিমাণ কাজ করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলা। 1650 টাকা দাম, 1750, সরি এটা 1750 টাকা দাম। এগুলো মার্কেট প্রাইস 2200-2300 টাকা সেল করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন এটা। এই দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো হচ্ছে এটা জাম কালারের মধ্যে হবে, প্রত্যেকটাই দুটা তিনটা করে কালার আছে, একই রকম কালার হবে। প্রাইস মাত্র 1750 টাকা। এটাও কিন্তু আপনারা নিতে পারেন। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাকটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস সেম মাত্র 1750। দেখেন কি সুন্দর কালেকশন, 1750 টাকা দিয়ে কিন্তু এই শালটা পাচ্ছেন ভিউয়ার্স। সো পছন্দ হলে সরাসরি আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন, আর না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।